আচ্ছা, আপনি তো শব্দ উল্টো করে বলতে পারেন।
জি, বলতে পারি।
আচ্ছা, আমি টেস্ট করে ট্রাই করি, চেষ্টা বলেন ধরুন তো, বলেন তো বাংলাদেশ, ভারত, এই যে Baliadangi, Thakurgaon, এই যে আমদানখোর,
সদে লাংবা, তরভা, নিদে আলিবা, ওগা রকুঠা, আমজানখোর রখো নজা মশরিয়া,
সারজিৎ,
সারজিৎ দজি রসা, দইসা বুসরিয়া, তমায়েজে, লাখে, কিলা, কটকটি, কবু সফে।
আবু সাইদ, জামায়াত, খেলা, লাকি, টিকটক, ফেসবুক।
আমার নাম মোহাম্মদ বায়েজিদ বোস্তামি বিদ্যুৎ। আমি Baliadangi সমীরুদ্দিন স্মৃতি মহাবিদ্যালয়ে পড়ি, এবার ফাইনাল ইয়ারের পরীক্ষার্থী আমি।
শুরু করলেন।
এটা আমার 6 বছর ঊর্ধ্বে 1 মাস, 1 বছর থেকে 6 মাস ঊর্ধ্বে 1 বছর, মানে অতিরিক্ত 1 বছর, এই 6 মাসে আমার অটোমেটিকলি হয়ে গেছে ইনশাল্লাহ। আমি প্রথমে আমাদের মানে পাকা রাস্তার পাশ দিয়ে ট্রাক যাই, ওখানে সাধারণ পরিবহনে আমি এভাবে নর্ধ সাধারণ নর্ধাসা পরিবহন নহব্রিপ এভাবে মানে আর কি চেষ্টা করি। চেষ্টা করতে করতে অটোমেটিকলি এগুলো আমার খুব ভালো লাগে করতে, যে উল্টো পাশ দিয়ে বললে কেমন হয়, মানুষ তো সারা জীবন সোজাই পড়ে, আমি বাঁকা একটু পড়ি, আমার হঠাৎ এই প্রতিভা চলে আসলো যে এটা কীভাবে সম্ভব। আমি অনেক চেষ্টা করার ফলে আমি এখন ইনশাল্লাহ সাকসেস, যে আমি সব কিছুই উল্টা পাশ দিয়ে বলতে পারি।
বায়েজিদ আমার ছাত্র। অনেকেই তো যে কোনো নামকে স্বাভাবিকভাবে বলতে পারে, কিন্তু এর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে যে কোনো নামকেই সে মূলত উল্টা পাশ দিয়ে বলতে পারে। এই প্রতিভাটা আসলে আমার দৃষ্টিগোচর হয়। এরপর আমি আমার যে পেজ রয়েছে সেই পেজে মূলত এটা প্রকাশ করি এবং তারপর থেকে আসলে সবাই ওকে এই বিষয়ে ওর কাছে জানতে চায় এবং ওর ইন্টারভিউ নেয়।
আমার পড়াশোনা করে শিক্ষকতা করার খুবই ইচ্ছা ছিল, এবং যদি হয় মানে আমি খুবই একটা মানে একটা ভালো একটা রাখি যে আমি পড়াশোনা করে আমি মানে অনেকজনের তো অনেক ইচ্ছা যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, কিন্তু আমার ইচ্ছা যে আমি শিক্ষকতা করব।
আমাদের এই নদীর নামগুলো উল্টো করে বলতে পারেন আপনি?
বলেন। কুলিক, তীর নয়, তীর নয়, ইনরতি, কলিকু,
তীরনয়, কুলিক। আচ্ছা, আমরা তো গোয়াল ঘরে উল্টো করে বলি আপনার।
গোয়াল ঘড়ি, গোয়াল ঘর, রগ লোয়াগো, র আছে, নধা,
গোয়াল ঘর, চেয়ার, ধান। আমার নামটা বলেন তো মামুন।
নমুমা,
লিখে রেখেছে বাংলাদেশ, আপন, সুমন, রবিউল,
সদেলাংবা, নপসরিয়া, নমসু, লৌবীর,
শাপলা, তানবীর, শফিউল, রাজধানী,
লাপসা, রভিনতা, লৌফিস, নিধাজরা,
কালোমেঘ, ভাইরাল।
ভমেলকা, লড়াইভা। মানে আমার জিনিসটা খুবই ভালো লাগতেছে যে আমাকে মানুষ উৎসাহ দিচ্ছে, আমার খুব জিনিসটা ভালো লাগছে। সবাই বলতেছে যে না, এটা তোমার খুব ভালো একটা মানে প্রতিভা, এই প্রতিভা তুমি কাজে লাগাও, তুমি একদিন সফল হবে ইনশাআল্লাহ। সবাই এইভাবে বলে, আমার জিনিসটা খুব ভালো লাগে।
প্রতিভাবান মানুষ দেখা গেছে, কিন্তু এই যে বায়েজিদ বোস্তামির মতন ভাইয়ের মতন যে উল্টো করে পড়া, আমরাও কিন্তু পারি দু একটা, কিন্তু বায়েজিদ ভাইয়ের মতো কিন্তু এটা অসম্ভব।
এটা যারা চর্চা করে এবং কি সবার পক্ষে সম্ভব না, যার মেধা আছে এবং কি যার চেষ্টা আছে তারাই সম্ভব। আমি মনে করি সে যদি আরও চেষ্টা করে পরবর্তীতে বর্তমানে যে বাংলাটা আছে পরবর্তীতে মনে হয় ইংরেজিটা করতে পারবে এবং এটা নিয়ে আলোড়ন সৃষ্টি হবে।
বাংলার পাশাপাশি ইংলিশও করব। এই যেগুলো নাম উল্টা পাশ দিয়ে সিধা পাশে আছে উল্টা পাশ দিয়ে বলি, এভাবে ইংলিশটাও মানে আর কি উল্টা পাশ দিয়ে বলার চেষ্টা করব, ইনশাআল্লাহ হয়ে যাবে। এমন অনেকেই আছে আমার ফ্রেন্ডগুলা, কিন্তু শত চেষ্টা করে ওরা পারে না। আমি যত দ্রুত বলি ওরা আরও মানে আর কি দ্রুত বলার চেষ্টা করি, কিন্তু ওরা 1 মিনিট ধরে চেষ্টা করলেও পারে না। আমার 1 সেকেন্ডও সময় লাগে না কখনো কখনো, মানে অটোমেটিকলি হয়ে যায়। অবশ্যই ট্রাই অনেক অনেকজন করছে। আমার এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে যাওয়াতে অনেক মানুষ চেষ্টা করছে, কিন্তু সবাই বলতেছে যে এটা হচ্ছে না। আমি চাই যে আমার চেয়েও আর দ্রুত পারুক, আমি এটাই চাচ্ছি যে আমার চেয়েও আরও অ্যাডভান্স হোক। আমি যত তাড়াতাড়ি বলছি আমার যে যেন আরও তাড়াতাড়ি বলে ও। আমি এইভাবে মানে আর কি চেষ্টা করতেছি। কেউ আসে আমাকে বলে যে এটা আমাকেও শেখা, কিন্তু শত চেষ্টা করেও বিফল হয়ে যাচ্ছে, কিন্তু ও শিখতে পারতেছে না।